আচ্ছা
আমাদের প্রথম 10 জন যিনি অর্ডার করবে তাদের সাথে মানে যে কোনো drone কিনলে আপনি 4000 টাকার drone কিনেন অথবা 40,000 টাকার drone কিনেন, যে কোনো drone কিনলেই কিন্তু একটা মিনি drone একবার ফ্রি, মানে ফ্রি থাকবে আপনাদের জন্য।
আচ্ছা,
এই যে মিনি drone টা, drone কিনলে একটা drone একবারে সম্পূর্ণ ফ্রি থাকবে।
মানে drone কিনলেই একটা drone ফ্রি। বাহ, প্রথম 10 জন পছন্দ নিতে পারেন।
আর যেমন বাজেট প্রত্যেক বাজেটে আর কি drone পেয়ে যাবেন টয় বাজারে। কালেকশনের কিন্তু অভাব নাই, যার যেমন বাজেট, যেমন আর কি কোয়ালিফিকেশন প্রয়োজন, যেমন কোয়ালিটি প্রয়োজন, প্রত্যেক কোয়ালিটি প্রত্যেক বাজেটে কিন্তু drone পেয়ে যাবেন।
জি জি,
সবচেয়ে কম দামের মধ্যে যারা রিমোট রোটেট ক্যামেরা চাচ্ছেন তাদের জন্য কিন্তু নিয়ে এসেছি K101 Max, এবং এটাতে কিন্তু বডি সেন্সর মানে পেয়ে যাবেন, 3 sided body sensor, remote rotate camera, সামনে কিন্তু চমৎকার RGB lighting পেয়ে যাবেন।
আচ্ছা, জি,
RG107 Pro অথবা K101 Max, ZD6 এবং 968 GPS।
বাহ, সাইজটাও একটু বড়।
সাইজটাও বিশাল এবং কোয়ালিটি কিন্তু ভাই খুবই চমৎকার, একবারে ওর্থ মানি। হ্যাঁ, যতটুকু টাকা খরচ করবেন একবারে ওর্থ ইট।
জি,
LF62 অথবা কি বলি সরি 968 GPS অথবা ZD6 range পেয়ে যাবেন 1.5 কিলোমিটার মতো।
আচ্ছা আচ্ছা,
HD কোয়ালিটির ক্যামেরা পাবেন এবং এটা ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার। 1.5 লাখ টাকার drone এর স্বাদ পেয়ে যাবেন আজকে 11,500 টাকায়।
রাইট, এত সুন্দর কালার আছে কিন্তু, হোয়াইট কালার আছে, ব্ল্যাক কালার।
জি জি জি। এরপর সিম কার্ড স্লট পেয়ে যাবেন।
জি জি,
একবারে যে কোনো ধরনের কর্পোরেট লেভেলের জব হোক, সিনেমাটোগ্রাফি হোক, ওয়েডিং ফটোশুট হোক অথবা ওয়েডিং ফটোগ্রাফি মানে ভিডিওগ্রাফি হোক, সেই সব ধরনের কাজ কিন্তু এগুলো দিয়ে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, জি জি, করতে পারবেন। আচ্ছা
চমৎকার কিন্তু সামনে লাইটিংও পেয়ে যাবেন। হ্যাঁ, লাইটিংও থাকবে চমৎকার।
আচ্ছা,
যারা যারা এই মডেলটা নিতে চাচ্ছেন S135EIS Pro, একবারে প্রফেশনাল ক্যাটাগরি।
আসসালামু আলাইকুম ফয়সাল ভাই।
কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
চলে আসছি টয় বাজারের নতুন একটা ভিডিওতে। দেখেন ভাই, খুবই চমৎকার একটা drone নিয়ে আজকে ভিডিওটা শুরু করতেছি। একবারে চমৎকার স্টেবিলিটি যারা drone চাচ্ছেন, এরকম ভালো কোয়ালিটির যারা drone চাচ্ছেন তাদের কিন্তু ভাই রিমোট, আজকে রিমোট ছাড়াই আজকে ভিডিও করবো ভাই।
আচ্ছা ভাই, রিমোট কই? হাতে রিমোট কই?
তাদেরকে কিন্তু ভাই চলে আসতে হবে ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজার নিচতলায় 1/61 নম্বর দোকান টয় বাজার। এবং যারা দোকানে আসতে পারছেন না কোনো চিন্তার বিষয় নেই, তারা কিন্তু ঘরে বসেই কিন্তু প্রোডাক্ট অর্ডার করতে পারবেন।
টয় বাজারে। আচ্ছা, মানে টয় বাজারে আসলে কি এভাবে drone ফ্লাই দেখতে পারবে?
এইভাবে drone ফ্লাই দেখতে পারবেন, হাতে রিমোট টিমোট কিচ্ছু থাকবে না, এভাবেই সারাদিন আমাদের drone এমনি চলতে থাকবে যতক্ষণ পর্যন্ত চার্জ আছে।
জি,
যারা বাসায় বসে অর্ডার করতে যাচ্ছেন স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আপনাদের পছন্দের drone টি এরকম একবার চমৎকার কোয়ালিটির drone কিন্তু পেয়ে যাবেন মাত্র একদিনের মধ্যে। সেক্ষেত্রে কিন্তু মাত্র 500 টাকা অ্যাডভান্স করতে হবে এবং অবশ্যই যে মাত্র 500 টাকা অ্যাডভান্স করতে হবে আপনার বাসায় পছন্দের প্রোডাক্টটা।
আচ্ছা আচ্ছা, মাত্র 500 টাকা অ্যাডভান্সে চলে যাবে আপনার বাসায় আপনার পছন্দের drone টি।
এবং অবশ্যই প্রোডাক্ট অ্যাডভান্স করার পূর্বে ভিডিও কলে দোকান দেখে প্রোডাক্ট দেখে এরকম চমৎকার ফ্লাইং দেখে তারপর কিন্তু আপনার টাকাটা অ্যাডভান্স করবেন। হ্যাঁ, আর চলে যাচ্ছি একবারে মূল আকর্ষণ, যেটা দিয়ে ভিডিওটা শুরু করলাম।
ঠিক আছে,
নিয়ে আসছি Z908 Max model. এটার মধ্যে কিন্তু দুইটা কালার পেয়ে যাবেন আমাদের কাছে, প্রিমিয়াম হোয়াইট কালার এবং ব্ল্যাক কালার।
আচ্ছা,
যার যে কালারটা পছন্দ, রেঞ্জ পেয়ে যাবেন 700 থেকে 600 মিটার মতো।
জি,
ব্যাটারি ব্যাকআপ পাবেন 35 to 30 minute মানে 30 মিনিটস। এবং এটা কিন্তু হাইট, ম্যাক্সিমাম হাইট পেয়ে যাবেন 250 থেকে 200 ফিট পর্যন্ত। হ্যাঁ, ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, একবার অরিজিনাল DJI Mavic Mini 3 আছে, একবার হুবহু ডিজাইন করা হয়েছে।
ওকে,
ক্যামেরা একবারে সম্পূর্ণ রিমোট রোটেট ক্যামেরা পাবেন, 3 সাইডেড বডি সেন্সর পাবেন এবং এটা দিয়ে কিন্তু আপনার মানে যে কোনো ধরনের ছোটোখাটো শর্টস, রিলস অথবা কন্টেন্ট ক্রিয়েশন শুরু করতে পারবেন। আমাদের যারা স্টুডেন্ট ভাইয়ারা আছে, যারা কম টাকার মধ্যে আর কি drone কিনে আর কি কন্টেন্ট ক্রিয়েশন শুরু করতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু এটা খুবই ভালো একটা চয়েস হবে।
বেস্ট হতে পারে না?
Z908 Max দিচ্ছে আজকে মাত্র 7500 টাকায়।
আচ্ছা, প্রাইসটা কত?
জি, 7500 টাকায় আচ্ছা, মানে আপনার ভিডিও দেখে যারা আসবে, ভাইয়ের স্ক্রিনশট নিয়ে যারা আসবে তাদের জন্য 7200 টাকা, একবারে হোলসেল প্রাইসে, ঠিক আছে।
7500, আরো 500 টাকা কমায় দেন না। আর 7200 টাকা। আচ্ছা ঠিক আছে,
এরপর যাদের বাজেটটা আর কি একবারে কম বা মানে ঘরের ছোট বাচ্চাকে একটা drone গিফট করতে চাচ্ছেন অথবা বড় কেউ drone চালানো শিখতে চাচ্ছেন, পরবর্তীতে একটা প্রফেশনাল drone কিনবেন, এরকম যাদের আর কি ইন্টেনশন আছে, তাদের জন্য কিন্তু নিয়ে এসেছি একবারে কম দামের মধ্যে 998 Pro Max, দিচ্ছি আজকে মাত্র 4000 টাকায়।
আচ্ছা, 4000 টাকা ক্যামেরা সহ তাও?
হ্যাঁ জি, 4000 টাকায় ডাবল ব্যাটারি থাকবে, ডাবল ক্যামেরা থাকবে। এই যে দেখেন একবার বল সিস্টেমে ক্যামেরা থাকবে, ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা।
জি জি।
প্রত্যেকটা drone এর সাথে কিন্তু একটা ওয়াটারপ্রুফ ক্যারি ব্যাগ পেয়ে যাবেন সাথে। হ্যাঁ, এবং প্রত্যেকটা drone এর সাথে কিন্তু টয় বাজার দিচ্ছে 6 মাসের সার্ভিসিং ওয়ারেন্টি, 6 মাসের সার্ভিসিং ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা, 6 মাসের
নর্মালি কিন্তু drone এ কেউ ওয়ারেন্টি গ্যারান্টি দিতে পারবে না, টয় বাজার থেকে নিলে কিন্তু 6 মাসের সার্ভিসিং ওয়ারেন্টি পেয়ে যাবেন। 998 Pro Max, মানে মডেল নাম্বার হচ্ছে 998 Pro Max, দিচ্ছে আজকে মাত্র 4000 টাকায়। জি, 4000 টাকায় কিন্তু একটি না আরও একটি মডেল পেয়ে যাবেন, K3 model.
4000 টাকা নিতে পারবেন। ঠিক আছে,
এটার মধ্যে কিন্তু আপনার তিনটা কালার পেয়ে যাবেন, অরেঞ্জ, হোয়াইট এবং ব্ল্যাক, তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
বাহ সুন্দর।
এটাও আজকে দিচ্ছি 4000 টাকায়, ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা।
আচ্ছা, কত ফিট পর্যন্ত উঠবে এগুলা?
এই মাত্র যে 4000 টাকা যে, জি মাত্র যে 4000 টাকা রেঞ্জটা দেখালাম, প্রত্যেকটা drone এ কিন্তু আপনার 300 থেকে 400 মিটার রেঞ্জ পেয়ে যাবেন।
জি জি,
ব্যাটারি ব্যাকআপ পাবেন 20 থেকে 25 মিনিট এবং এটার হাইট, ম্যাক্সিমাম হাইট পেয়ে যাবেন 100 ফিট থেকে 150 ফিট, মানে 150 ফিট পর্যন্ত।
ওকে, 150 ফিট পর্যন্ত। আচ্ছা ঠিক আছে, ব্যাটারি ব্যাকআপটা কেমন যেতে পারে?
এটা আপনার 20 থেকে 25 মিনিট যাবে দুইটা ব্যাটারি মিলিয়ে।
দুইটা ভিতরে মিলে। আচ্ছা ঠিক আছে, এরপর?
জি, এরপর যারা কম দামের মধ্যে সেন্সর সহ drone চাচ্ছেন, যারা আর কি একটু প্রোটেকশন নিয়ে একটু আর কি চিন্তিত যে drone যাতে কোথাও বাড়ি টাড়ি না খায়, তাদের জন্য কিন্তু সেন্সর সহ drone নিয়ে আসছি F185 Pro।
জি, আচ্ছা,
Colour পেয়ে যাবেন দুইটা, ব্ল্যাক কালার এবং ব্লু কালার।
অনেক সুন্দর।
এটাও ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা থাকছে, হ্যান্ড রোটেড ক্যামেরা থাকছে।
জি,
ক্যামেরা কোয়ালিটি কিন্তু খুবই ভালো এগুলা। যারা যারা এই মডেলটা নিতে চাচ্ছেন, দিচ্ছে আজকে মাত্র 4500 টাকায়।
4500 টাকা নিতে পারবেন।
4500 টাকায় F185 Pro।
আচ্ছা, ক্যামেরাটা কোথায় আছে এটা?
এই যে দেখেন ভাই, ডাবল ব্যাটারি, এখানে একটা ক্যামেরা থাকবে, পুরো সম্পূর্ণ 180 ডিগ্রি পর্যন্ত রোটেট হবে এবং নিচে কিন্তু আরেকটা ক্যামেরা পেয়ে যাবেন।
আচ্ছা, সামনে ক্যামেরা, পিছনে ক্যামেরা থাকবে। জি, নিচে আরো একটি ক্যামেরা থাকবে।
জি, আর ব্যাটারি থাকবে এই যে এরকম সাইজের দুইটা ব্যাটারি পেয়ে যাবেন।
আচ্ছা,
পার ব্যাটারিতে আপনারা 10 থেকে 12 মিনিট করে ফ্লাইং টাইম পেয়ে যাবেন।
জি জি,
জি, এটা হচ্ছে কি দিচ্ছি মাত্র 4500 টাকায়।
ওকে, এটা প্রাইসটা কত বললেন?
জি, 4500 টাকা, জি, 4500 টাকার মধ্যে পেয়ে যাবেন।
4500 টাকা, 4500 টাকার মধ্যে নিতে পারবেন এটি।
এরপর যারা ছোট বাবুদের জন্য একটা drone গিফট করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু নিয়ে আসছি K9 tattoo.
আচ্ছা, জি জি, আচ্ছা
চমৎকার ডিজাইনের যারা drone, একটা ভালো ডিজাইন বা মানে বাচ্চাদেরকে গিফট করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এটা একবারে পারফেক্ট চয়েস হবে। হ্যাঁ, K9 tattoo, এটাও কিন্তু ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা দিচ্ছি মাত্র 4500 টাকায়।
আচ্ছা, 4500 টাকার মধ্যে নিতে পারবেন। ওকে, নেক্সট।
4500 টাকা। আরো একটা চমৎকার মডেল নিয়ে আসছি ভাই, কালারগুলো কিন্তু খুবই ইউনিক ইউনিক, তিনটা কালার পেয়ে যাবেন একটা drone এর মধ্যে এবং ইউনিক কালার পেয়ে যাবেন গ্রিন কালার।
আচ্ছা, কয়টা কালার থাকবে এটা? তিনটা কালার।
নর্মালি কিন্তু অন্য কোথাও আরেকটা গ্রিন কালার drone খুঁজে পাবেন না, পুরো কালেকশন একবারে ওয়ান পিস গ্রিন কালার.
আচ্ছা আচ্ছা, ওয়ান পিস কালেকশন এগুলা। আচ্ছা,
মডেল নাম্বারটা হচ্ছে H66 অথবা 6 Pro বললেও হবে, H66।
জি জি,
এটার মধ্যেও কিন্তু ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা থাকছে। রেঞ্জ পেয়ে যাবেন 300 থেকে 400 মিটার, ব্যাটারি ব্যাকআপ পাবেন 25 থেকে 30 মিনিট। এটাও আজকে দিচ্ছি 4500 টাকায়।
আচ্ছা, 4500 টাকার মধ্যে নিতে পারবেন।
জি, যাদের একটু বড় মানে বড় সাইজের drone লাগবে কম দামের মধ্যে, তারা কিন্তু এই মডেল দেখতে পারেন।
জি জি,
ডিজাইনটা কিন্তু ভাই সামনে খুবই চমৎকার, সাথে একটা কিন্তু অরেঞ্জ কালারটাও কিন্তু খুবই চমৎকার, ব্ল্যাক কালারটা একবারে ম্যাট ব্ল্যাক।
অনেক সুন্দর, অনেক সুন্দর। আচ্ছা
যার যেই কালার পছন্দ সেই কালার নিতে পারবেন মাত্র 4500 টাকায়। এরপর চলে যাচ্ছি কম টাকার মধ্যে একবারে সবকিছু যারা মানে নিতে চান, K101 Max। এটার মধ্যে কিন্তু রিমোট রোটেট ক্যামেরা পাবেন। সবচেয়ে কম দামের মধ্যে যারা রিমোট রোটেট ক্যামেরা চাচ্ছেন তাদের জন্য কিন্তু নিয়ে এসেছি K101 Max।
আচ্ছা,
এবং এটাতে কিন্তু বডি সেন্সর মানে পেয়ে যাবেন, 3 sided body sensor, remote rotate camera, সামনে কিন্তু চমৎকার RGB lighting পেয়ে যাবেন।
জি,
RG107 Pro অথবা K101 Max, এটা হচ্ছে মডেল নাম্বারটা, দিচ্ছে আজকে মাত্র 5500 টাকায়।
আচ্ছা,
জি, যার যেই মডেলটা পছন্দ স্ক্রিনশট দিয়ে যে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, বাকি বিস্তারিত যে তথ্য আছে আমরা আপনাকে জানিয়ে দেবো।
5500 টাকা নিতে পারবেন। ঠিক আছে, জি জি, আচ্ছা
এরপর নিয়ে আসছি i3 Pro, একবারে মিনি 3 যে মানে ভিডিওতে শুরুতে দেখাইলাম, একবারে ওটারই হুবহু copy, just premium motor. i3 Pro সম্পূর্ণ রিমোট রোটেট ক্যামেরা পেয়ে যাবেন, নিচে ফলো মি অপশন এবং ফ্ল্যাশ পেয়ে যাবেন, 3 সাইডেড বডি সেন্সর পেয়ে যাবেন, 500 মিটার রেঞ্জ পেয়ে যাবেন। দিচ্ছে আজকে মাত্র 6500 টাকায়।
6500 টাকার মধ্যে নিতে পারবে, একদম অফার প্রাইস চলতেছে না?
6500 টাকা i3 Pro, একবারে অফার প্রাইস, ডিসকাউন্টেড প্রাইস।
ঠিক আছে।
এটার মধ্যে কিন্তু দুইটা কালার পেয়ে যাবেন, ব্ল্যাক কালার এবং হোয়াইট কালার, দুইটা কালার অ্যাভেলেবল আছে, যার যেটা প্রয়োজন এখন স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করুন। এরপরে নিয়ে আসছি একবারে কমলা কালারের মধ্যে সুন্দর একটা কালার, কমলা সুন্দরী, উপরে একটা সেন্সর পেয়ে যাবেন, F187 Pro, F187, এবং পিছনে কিন্তু রকেটের মতো ডিজাইন পেয়ে যাবেন একটা।
আচ্ছা, এরপর কমলা সুন্দরী। আচ্ছা, জি, আচ্ছা,
জি, drone টা কিন্তু খুবই চমৎকার, ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা, দিচ্ছে আজকে মাত্র 5500 টাকায়। জি, 5500 টাকায়।
5500 টাকার মধ্যে নিতে পারবেন।
এরপর চলে যাচ্ছি আমরা K10 Max।
ওকে, জি,
হ্যাঁ, একবারে ইউনিক একটা লুকিং, মানে রকেট ডিজাইনের যারা একটি drone চাচ্ছেন তাদের জন্য কিন্তু নিয়ে আসছি K10 Max। ডিজাইনটা কিন্তু ভাই সামনে খুবই চমৎকার।
আচ্ছা, বাহ, অনেক সুন্দর, আনকমন কিন্তু একদম।
হ্যাঁ, অনেক একবারে আনকমন অ্যাটাচ সেন্সর পেয়ে যাবেন এবং ট্রিপল লেন্সের ক্যামেরা সেটআপ পেয়ে যাবেন। তিনটা লেন্স থাকবে কিন্তু কাজ কিন্তু একটাই করবে।
জি, আচ্ছা,
এখানে একটা ক্যামেরা থাকবে, নিচে আরেকটা ক্যামেরা থাকবে, ফলোইং অপশন পেয়ে যাবেন, ফ্ল্যাশ পেয়ে যাবেন এবং ক্যামেরাটা কিন্তু সম্পূর্ণ 180 ডিগ্রি পর্যন্ত রোটেট হবে।
দুইটা ক্যামেরা।
হ্যাঁ, রেঞ্জ পেয়ে যাবেন 400 থেকে 500 মিটারের মতো এবং ম্যাক্সিমাম হাইট পেয়ে যাবেন 200 থেকে 250 ফিট।
আচ্ছা,
ব্যাটারি ব্যাকআপ পাবেন 30 থেকে 35 মিনিট।
আচ্ছা, ঠিক আছে,
যারা যারা K10 ম্যাক্সটা নিতে যাচ্ছেন দাম দিচ্ছে আজকে মাত্র 6500 টাকা। জি, এবং ভাই K10 ম্যাক্সের মধ্যে কিন্তু আরেকটা ভার্সন হয়, এটা যেটা দেখিয়েছিলাম প্রিমিয়াম মোটর, যারা যারা ব্রাশলেস মোটর নিতে চান, বাকি সব কোয়ালিটি সেম থাকবে, জাস্ট একটা প্রিমিয়াম মোটর একটা ব্রাশলেস মোটর।
6500 টাকায় নিতে পারবেন। আচ্ছা, ব্রাশলেস মোটরটা,
ব্রাশলেস মোটর নিতে গেলে দাম পড়বে 8500 টাকা।
এটা তো বেস্ট হবে।
জি, ব্রাশলেস মোটর মানে হচ্ছে ভালো কোয়ালিটি, একবারে প্রফেশনাল লেভেলে যেসব মোটরগুলো ইউজ করা হয় সেটা হচ্ছে ব্রাশলেস মোটর।
জি জি,
যারা যারা ব্রাশলেস মোটর নিতে যাচ্ছেন দাম পড়বে 8500 টাকা, প্রিমিয়াম মোটর 6000 টাকা।
আচ্ছা, 8500, 6000 টাকা, ডিফারেন্সটা দেখে বুঝতে পারতেছেন।
জি জি, এরপরে নিয়ে আসছি একবার কম টাকার মধ্যে যারা আর কি ব্রাশলেস মোটর নিতে যাচ্ছেন তাদের জন্য নিয়ে আসছি E88 Evo।
আচ্ছা,
বলার কিছু নাই, সবাই এই প্রোডাক্টের মানে বিষয়ে মানে কম বেশি অবগত আছেন।
একদম স্মুথ স্টেবিলাইজেশন পাবেন এটা।
E88 Evo একবারে কম দামের মধ্যে যারা ব্রাশলেস মোটর চাচ্ছেন, এবং E88 Evoর কিন্তু ভাই নতুন ভার্সনটা চলে আসছে 2024 সালে।
জি জি, আচ্ছা
ডিফারেন্সটা কিন্তু আপনারা দেখতে ক্যামেরাতেই দেখতে পারতেছেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
2023 সালেরটা কিন্তু মানে ট্রিপল লেন্স, মানে 24 সালেরটা ট্রিপল লেন্সের ক্যামেরা পেয়ে যাবেন এবং 24 সালেরটা কিন্তু একটা ক্যামেরা আছে।
জি,
এবং নতুন ভার্সনটার কিন্তু মানে দামটাও কমে আসছে, আরও আর কি ভালো সুসংবাদ।
একটা ক্যামেরা।
যারা যারা নতুন মডেল নিতে যাচ্ছেন E88 Evo একবারে ট্রিপল লেন্সের ক্যামেরা সেটা দিচ্ছে আজকে মাত্র 5200 টাকায়।
আচ্ছা, 5200 টাকা, ঠিক আছে।
5200 টাকায় আপনার ব্রাশলেস মোটর পেয়ে যাবেন। হ্যাঁ, এবং যারা পুরাতন, জি একবারে 180 ডিগ্রি পর্যন্ত রোটেট হবে।
সামনে নিচে ক্যামেরা থাকবে।
হ্যাঁ জি, রেজুলেশন একবারে HD quality হবে, আপনারা চাইলে চেক করেও নিতে পারবেন, সমস্যা নেই।
ক্যামেরার রেজুলেশনটা কেমন থাকবে?
ভিডিও কলে ক্যামেরা কোয়ালিটি অথবা দোকানে আসবেন ক্যামেরার মানে কোয়ালিটি চেক করে তারপর নেবেন।
ঠিক আছে, ওকে। এরপর
এরপরে যারা পুরাতন মডেল নিতে চাচ্ছেন এটার প্রাইসটা একটু বেশি পড়বে, এটা পড়বে 5500 টাকা।
এটা প্রাইস বেশি কেন?
যে পুরাতন মডেল ভাই এখনো তো দাম কমায়নি, একবার নতুন মডেল নিয়ে আসছে দাম কমিয়ে আর কি, পুরাতন স্টকেরটা আর কি প্রাইসটা একটু বেশি, 5500 টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর যারা নতুন মডেল নিতে চাচ্ছেন 5200 টাকা। এরপর নিয়ে আসছি আরেকটু হেভি কোয়ালিটির মধ্যে H16 model.
আচ্ছা, এরপর
যারা আরেকটু হেভি কোয়ালিটির মধ্যে ব্রাশলেস মোটর চাচ্ছেন তারা এই মডেল দেখতে পারেন, দিচ্ছে আজকে মাত্র 6000 টাকায়।
H16 6000।
6000 টাকা H16।
আচ্ছা,
এবং 6 থেকে 7000 টাকা যে drone গুলো আছে প্রত্যেকটার কিন্তু কোয়ালিটি সেমই থাকবে, প্রত্যেকটার রেঞ্জ পেয়ে যাবেন 500 মিটারের কাছাকাছি, ব্যাটারি ব্যাকআপ পাবেন 30 থেকে 35 মিনিট এবং ম্যাক্সিমাম হাইট পেয়ে যাবেন 250 থেকে 300 ফিট। এই জন্য প্রত্যেকটা drone এ বারবার আর কি কোয়ালিটি মানে কোয়ালিফিকেশন বলার প্রয়োজন মনে করি না, জাস্ট দামটা বলে দিব এবং মডেল নাম্বারটা বলে দিব, মানে কোয়ালিফিকেশন এরকম আশেপাশেই থাকবে।
ওকে, এরকমই থাকবে আর কি।
জি, এরপর নিয়ে আসছি F198, এটাও কিন্তু 2024 সালের একবার নতুন একটা মডেল, এটা আজকে দিচ্ছি মাত্র 6000 টাকা।
আচ্ছা,
হ্যান্ড রোটেট ক্যামেরা থাকবে, হ্যাঁ hand rotate camera, brushless motor.
6000 টাকা। আচ্ছা, ঠিক আছে।
জি, এরপরে ট্রিপল লেন্সের কয়েকটা ক্যামেরা সেটআপ নিয়ে আসছি, যাদের আর কি ট্রিপল লেন্সের ক্যামেরাটা খুবই পছন্দ হয় তারা কিন্তু এই মডেলটা দেখতে পারেন।
হুম।
হ্যাঁ, মানে তিনটা মডেল নিয়ে আসছি ট্রিপল লেন্সের ক্যামেরা সেটআপ, যাদের আর কি এই সেটআপটা খুবই পছন্দনীয় বা এই সেটআপটা একটু ভালো লাগে তারা এই কয়েকটা মডেল দেখতে পারেন।
আচ্ছা। জি।
এটা হচ্ছে K9 Max model, এটা আজকে দিচ্ছি মাত্র 6500 টাকায়। যারা আরেকটু ভালো কোয়ালিটি চাচ্ছেন S151 দিচ্ছি 7500 টাকা।
6500। জি জি।
যাদের আরেকটু ভালো কোয়ালিটি লাগবে একবার নতুন মডেল M3 Max, কালারটাও কিন্তু খুবই ইউনিক, উপরে একটা সেন্সর পেয়ে যাবেন, ব্রাশলেস মোটর পেয়ে যাবেন, ট্রিপল লেন্সের ক্যামেরা সেটআপ পেয়ে যাবেন এবং ক্যামেরা কোয়ালিটি খুবই চমৎকার।
7500। আচ্ছা। ওকে।
ছোটোখাটো রিলস, শর্টস অথবা ভিডিও বানাতে পারবেন। যারা স্টুডেন্ট ভাইরা আছে কম টাকায় আর কি drone কিনে কন্টেন্ট ক্রিয়েশন শুরু করতে চান তাদের জন্য কিন্তু এটা পারফেক্ট চয়েস হবে।
জি।
দিচ্ছে আজকে M3 Max মাত্র 8500 টাকা, ঠিক আছে?
8500 টাকা নিতে।
8500 টাকা, 6500 টাকা, 7500 টাকা, ঠিক আছে?
আচ্ছা, তিনটা রেঞ্জের আছে, যার যেটা পছন্দ নিতে পারেন।
জি, যার যেমন বাজেট প্রত্যেক বাজেটে আর কি drone পেয়ে যাবেন টয় বাজারে। কালেকশনের কিন্তু অভাব নাই, যার যেমন বাজেট, যেমন আর কি কোয়ালিফিকেশন প্রয়োজন, যেমন কোয়ালিটি প্রয়োজন, প্রত্যেক কোয়ালিটি প্রত্যেক বাজেটে কিন্তু drone পেয়ে যাবেন টয় বাজারে, ঠিক আছে?
জি জি। আচ্ছা, টয় বাজারে পাচ্ছেন। আচ্ছা, drone এর সাথে কি কি থাকতেছে মূলত?
এরপর যাদের drone এর সাথে কিন্তু আকর্ষণীয় গিফট পেয়ে যাবেন, আমাদের ছোট্ট একটা মিনি drone আছে আমাদের।
আচ্ছা
প্রথম 10 জন যিনি অর্ডার করবে তাদের সাথে মানে যে কোনো drone কিনলে আপনি 4000 টাকার drone কিনেন অথবা 40,000 টাকার drone কিনেন, যে কোনো drone কিনলেই কিন্তু একটা মিনি drone একবার ফ্রি, মানে ফ্রি থাকবে আপনাদের জন্য।
আচ্ছা,
এই যে মিনি drone টা, drone কিনলে একটা drone একবারে সম্পূর্ণ ফ্রি থাকবে প্রথম 10 জনের জন্য।
মানে drone কিনলেই একটা drone ফ্রি। বাহ, প্রথম 10 জন। এর মধ্যে লাইক কমেন্ট শেয়ার করলে এর উপরে কোনো?
যারা যারা ভালো লাইক কমেন্ট শেয়ার করবেন তাদের জন্য তো আরো আকর্ষণীয় উপকার আছে, এবং ভাইয়ের ভিডিও থেকে যারা আসবে তাদেরকে কিন্তু ডিসকাউন্ট দেওয়ারও সুযোগ আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট দেবেন। আচ্ছা ঠিক আছে।
সুতরাং প্রচুর পরিমাণে শেয়ার, কমেন্ট এবং তো তাড়াতাড়ি অর্ডার করুন।
আচ্ছা।
এরপরে একবারে পছন্দের একটা প্রোডাক্ট নিয়ে আসছি F199।
জি।
আমার খুবই পছন্দের একটা প্রোডাক্ট, এটা স্টেবিলিটিও খুবই ভালো এবং এটার মধ্যে কিন্তু আকর্ষণীয় 2-3টা ফিচার পেয়ে যাবেন। যেমন চমৎকার একটা লাইটিং পেয়ে যাবেন, 2 এক্সিস গিম্বল ক্যামেরা পেয়ে যাবেন, 3 সাইডেড বডি সেন্সর পেয়ে যাবেন, ব্যালেন্সটা কিন্তু খুবই চমৎকার এবং এটার স্টেবিলিটি কিন্তু খুবই ভালো থাকবে।
আচ্ছা আচ্ছা। লাইটিং। জি জি।
আমি আপনাকে শর্ট স্পেসে এক হাতে মানে ওয়ান হ্যান্ডে একটু ফ্লাই করে দেখাই। হ্যাঁ, ওয়ান হ্যান্ডে কিন্তু এইভাবে ধরেই কিন্তু আপনারা ফ্লাই করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে এভাবে ধরেই ফ্লাই করবেন?
এই যে জায়গায় দেখেন,
জি জি। ওয়াও, মানে ফ্লাই হয়ে গেছে অলরেডি।
এই যে দেখেন ফ্লাই হয়ে গেছে।
দেখেন কত সুন্দর ফ্লাই করতেছে। এন্ড হাতে রিমোটটা আছে।
একবারে ছোট স্পেসে কিন্তু আপনারা ফ্লাই করে যাবেন এবং যখন কন্ট্রোলটা আপনারা কি শিখে যাবেন তখন কিন্তু এমনি ছেড়ে দিলে জায়গাটা জায়গা দাঁড়ায় থাকবে এবং ক্যামেরাটা কিন্তু সম্পূর্ণ আপনারা রিমোট দিয়ে রোটেট করতে পারবেন।
আচ্ছা,
এই যে দেখেন ভাই, ডানে বায়ে একবারে উপরে নিচে, ঠিক আছে, সম্পূর্ণ রিমোট রোটেট করতে পারবেন।
রিমোট রোটেট, বাহ চমৎকার। ওয়াও।
ক্যামেরা কোয়ালিটি খুবই চমৎকার থাকবে। উপরে কিন্তু যে লাইটিংটা আছে এটা কিন্তু চাইলে আপনারা চেঞ্জও করতে পারবেন। এই দেখেন RGB lighting এর রিদমটাও চেঞ্জ করতে পারবেন, আবার চাইলে আপনারা অফও করে দিতে পারবেন।
আচ্ছা, RGB লাইটিং না চেঞ্জ হবে?
হ্যাঁ, F199 model, যারা যারা এরকম চমৎকার কোয়ালিটির drone চাচ্ছেন, একবার ওয়ান হ্যান্ডে ফ্লাই করতে চাচ্ছেন, তারা কিন্তু এই মডেলটা দেখতে পারেন।
ঠিক আছে,
দিচ্ছে আজকে মাত্র 8500 টাকায়। জি, 8500 টাকা।
8500 টাকা নিতে পারবেন।
জি, এরপর যারা একটু বড় আর কি বডির মধ্যে drone চাচ্ছেন তারা কিন্তু এই মডেলটা দেখতে পারেন, P9 Pro মডেলটা।
আচ্ছা।
যারা আর কি বড় বিগ সাইজের বডি চাচ্ছেন, বড় সাইজের বডিতে কিন্তু স্টেবিলিটি খুবই ভালো থাকবে।
জি
নর্মালি যে ছোট সাইজের drone গুলো যেমন থাকে তার থেকেও বেশি থাকবে। যেমন অনেক উইন্ডি থাকবে বা অনেক বাতাস থাকবে তখনও কিন্তু এসব বড় বডি যে drone গুলো আছে এগুলো কিন্তু স্টেবল থাকতে পারে। মডেলটা হচ্ছে P9 Pro, চমৎকার কিন্তু লাইটিং পেয়ে যাবেন সামনে এবং পুরো বডিতে এবং নিচেও লাইটিং থাকবে।
জি।
রাতে যখন drone টা উড়াবেন তখন কিন্তু নিচ থেকে ক্লিয়ারলি মানে দেখতে পারবেন যে একটা drone উঠতেছে।
লাইটিং থাকবে চারপাশে। আচ্ছা। জি
আলট্রা এইচডি ক্যামেরা পেয়ে যাবেন, উপরে নিচে 2 এক্সিস গিম্বল হবে। এটা রেঞ্জ পেয়ে যাবেন 800 মিটারের মতো এবং ব্যাটারি ক্যাপাসিটি পাবেন 30 to 35 minutes এবং এটার ম্যাক্সিমাম হাইট পেয়ে যাবেন 250 থেকে 300 ফিট পর্যন্ত, 250 ফিট।
250 থেকে 300 ফিট, বাহ সুন্দর।
এবং যারা যারা এটার মধ্যে কিন্তু আলাদাভাবে একটা সেন্সর আসে, আপনারা চাইলে খুলেও লাগাতে পারবেন এবং চাইলে লাগিয়েও মানে চালাতে পারবেন।
জি
এবং আমি আপনাকে সাজেস্ট করবো যারা আর কি ইনডোরে চালাবেন, ঘরের ভিতরে খুলে চালানোটা আর কি প্রেফারেবল, এবং যারা বাইরে চালাবেন তখন জাস্ট সেন্সরটা ইনস্টল করে নেবেন, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে,
P9 Pro দিচ্ছে আজকে মাত্র 9500 টাকা, 9500 টাকায় P9 Pro।
9500 টাকার মধ্যে নিতে পারবেন। আচ্ছা ঠিক আছে।
যেই মেইন কথা বলতে ভুলে গেছিলাম, পুরোটা কিন্তু ফাইবার বডি ভাই, দেখতেই তো পাচ্ছেন।
জি জি, ফাইবার বডির মধ্যে হবে এন্ড একটা কাজ করা আছে সুন্দর।
জি, কাজ করা আছে একবারে হার্ড কোয়ালিটি এবং পাখাগুলো কিন্তু ফুলি ফাইবার। আমি যদি ধরেও রাখি পাখা কিন্তু কিচ্ছু হবে না, আবার আগের জায়গায় চলে আসবে, ঠিক আছে, ভাঁজ করা যায়।
আচ্ছা আচ্ছা, কিচ্ছু হবে না, মানে বাজ করা যায়।
এরপর একবারে ইউনিক ডিজাইনের আরো একটি drone নিয়ে আসছি, S116।
আচ্ছা এরপর জি, আচ্ছা
DJI যে ফ্যান্টম আছে একবার ওইটার মতো দেখতে, হুবহু সেম হবে।
জি,
কালার পেয়ে যাবেন দুইটা, একটা হচ্ছে ব্ল্যাক কালার এবং আরেকটা হচ্ছে হোয়াইট কালার। হ্যাঁ, চমৎকার কিন্তু এইচডি কোয়ালিটির ক্যামেরা পেয়ে যাবেন, ভিডিও কোয়ালিটি কিন্তু খুবই চমৎকার আসবে, একবারে ক্লিয়ার।
আচ্ছা আচ্ছা,
যারা যারা এটা নিতে চাচ্ছেন দিচ্ছে আজকে মাত্র 11,500 টাকা।
11,500 টাকায় নিতে পারবেন।
11,500 টাকায় 1.5 লাখ টাকার টাকা মানে 1.5 লাখ টাকার drone এর স্বাদ পেয়ে যাবেন আজকে 11,500 টাকায়।
কালার আছে তো না এটা? রাইট, এত সুন্দর কালার আছে কিন্তু, হোয়াইট কালার আছে, ব্ল্যাক কালার।
জি জি জি। এরপর হোয়াইট কালার আছে, ব্ল্যাক কালার। এরপর নিয়ে আসছি S1S এবং LF62, দুইটা লুকিং কিন্তু একবার হুবহু সেম থাকবে, মডেলটা আলাদা এবং কালারটা আলাদা।
জি জি,
ক্যামেরাতে সম্পূর্ণ বোঝা না গেলেও আপনার সামনাসামনি দেখলে কিন্তু বুঝতে পারবেন। এটা কিন্তু একটু ব্লুইশ কালারের এবং একবারে ব্ল্যাক হচ্ছে এটা। এটা হচ্ছে LF62, এটা হচ্ছে S1S।
আচ্ছা,
যারা যারা এই মডেল নিতে যাচ্ছেন দিচ্ছে আজকে মাত্র 10,500 টাকা।
10,500 টাকা নিতে।
10,500 টাকা। অ্যাটাচ সেন্সর পেয়ে যাবেন, ব্রাশলেস মোটর পেয়ে যাবেন, সম্পূর্ণ রিমোট রোটেট ক্যামেরা পেয়ে যাবেন, একবার এইচডি কোয়ালিটিতে ভিডিও করতে পারবেন।
আচ্ছা
দুইটা ব্যাটারিতে মোট 30 থেকে 35 মিনিট ফ্লাইং টাইম পেয়ে যাবেন এবং রেঞ্জ পেয়ে যাবেন আপনার 700 থেকে 800 মিটারের মতো। নর্মালি কিন্তু কোম্পানি আরো বেশি বলে, আমরা কিন্তু একবার কমায় বলি সেফ, এর থেকে বেশি পেলে আপনাদের বোনাস। এবং ম্যাক্সিমাম হাইট ডিস্টেন্স পেয়ে যাবেন 250 থেকে 300 ফিট পর্যন্ত।
ঠিক আছে,
হ্যাঁ, LF62 অথবা S1S, যার যেটা পছন্দ নিতে পারবেন।
300 ফিট পর্যন্ত আছে,
কত ভাই? মাত্র 10,500 টাকা।
10,500 টাকা।
জি।
ওকে, এরপর
এরপর যারা সেম লুকিং এর একটু কম বাজেটের মধ্যে চাচ্ছেন তারা কিন্তু এই মডেল দেখতে পারেন S17।
জি জি, আচ্ছা,
লুকিংটা কিন্তু LF62 এবং S1S এর মতোই, জাস্ট প্রাইসটা একটু কম, দিচ্ছে আজকে মাত্র 8,500 টাকায়।
ফ্লাইং ক্যাপাসিটি কেমন থাকবে এগুলা?
ফ্লাইং ক্যাপাসিটি খুবই ভালো পাবেন, একবারে 30 মিনিট থেকে 25 মিনিট আরামসে উড়াতে পারবেন।
আচ্ছা
ছোটোখাটো শর্টস, রিলস অথবা ফেসবুকে ছোট শর্টস ভিডিও করতে পারবেন, কন্টেন্ট ক্রিয়েশন মানে করতে পারবেন এগুলো দিয়ে। এরপর চলে যাচ্ছি ভাই জিপিএস ক্যাটাগরিতে। হ্যাঁ, যারা ধরেন ট্যুর দিয়ে থাকেন অথবা পাহাড়ে যে ভিডিও টিডিও করেন তাদের জন্য কিন্তু জিপিএসটা ম্যান্ডেটরি।
আচ্ছা
ফোনের মধ্যে আর কি লোকেশন দেখাটা যাদের প্রয়োজন, drone যাতে হারিয়ে না যায়, drone এর লোকেশনটা সর্বক্ষণই চোখের মধ্যে রাখতে চান, তাদের জন্য কিন্তু জিপিএস নিয়ে আসছি একবারে কম দামের মধ্যে।
আচ্ছা, জি,
H23 model, range পেয়ে যাবেন 1 কিলোমিটার, ব্যাটারি ব্যাকআপ পাবেন 40 মিনিট। যে কোনো ধরনের ছোটোখাটো শর্টস, রিলস অথবা ট্যুরে গিয়ে ভিডিও করতে পারবেন, drone শট নিতে পারবেন, এইচডি কোয়ালিটি ক্যামেরা পেয়ে যাবেন, 2 এক্সিস গিম্বল নিচে হবে এবং রিমোট দিয়ে সম্পূর্ণ রোটেট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
H23 model, একবারে জিপিএস থাকবে, সেন্সর থাকবে, ব্রাশলেস মোটর থাকবে, দিচ্ছি আজকে মাত্র 12,500 টাকায়।
12,500 টাকা নিতে পারবেন।
12,500 টাকা হলেই কিন্তু আপনার জিপিএস সহ drone টা পেয়ে যাবেন।
আচ্ছা,
যাদের বাজেটটা আরেকটু ভালো তারা কিন্তু জিপিএস সহ এই দুটো মডেল দেখতে পারেন, ZD6 এবং 968 জিপিএস।
বাহ, সাইজটাও একটু বড়।
সাইজটাও বিশাল এবং কোয়ালিটি কিন্তু ভাই খুবই চমৎকার, একবারে ওর্থ মানি। হ্যাঁ, যতটুকু টাকা খরচ করবেন একবারে ওর্থ ইট। LF62 অথবা কি বলি সরি 968 জিপিএস অথবা ZD6 range পেয়ে যাবেন 1.5 কিলোমিটার মতো।
আচ্ছা
এইচডি কোয়ালিটির ক্যামেরা পাবেন এবং এটা ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার। এটা পুরাতন হলেও এখনো কিন্তু প্রচলিত আছে বাজারে, মানে মানুষের চাহিদা অনেক বেশি।
আচ্ছা আচ্ছা,
ZD6 black colour নিতে চাইলে ব্ল্যাক কালার, হোয়াইট কালার নিতে চাইলে হোয়াইট কালার দিচ্ছি আজকে মাত্র 16,500 টাকায়।
হোয়াইট কালার 16,500 টাকা নিতে পারবেন।
16,500 টাকায় 968 GPS ZD6, যার যেটা প্রয়োজন।
আচ্ছা, ঠিক আছে।
জি, এরপর যারা একবারে ভালো কোয়ালিটির ক্যামেরা সহ drone নিতে চান তারা কিন্তু এই মডেল দেখতে পারেন। একবারে ইউনিক ডিজাইনের YX অথবা 4DF11, এটার মডেল নাম্বার বললেই হবে।
জি,
একবারে অ্যাকশন ক্যামেরার মতো কিন্তু একটা ক্যামেরা পেয়ে যাবেন, ক্যামেরা দিয়ে চমৎকার ভিডিও করতে পারবেন এবং এটা রেঞ্জ পেয়ে যাবেন কিন্তু 2 কিলোর মতো।
আচ্ছা
দুইটা ব্যাটারি দিয়ে মাত্র 40 থেকে 45 মিনিট ফ্লাইং টাইম পাবেন। হ্যাঁ, যারা YX অথবা 4DF11 নিতে যাচ্ছেন দাম দিচ্ছে আজকে মাত্র 16,500 টাকা।
আচ্ছা, 16,500 টাকা নিতে পারবেন।
16,500 টাকা হলে কিন্তু এরকম চমৎকার কোয়ালিটির drone পেয়ে যাবেন স্ট্যান্ড সহ।
জি জি, আচ্ছা, স্ট্যান্ড থাকবে এটার মধ্যে।
হ্যাঁ, খুবই ইউনিক লুকিং এর, এগুলো কিন্তু আপনার খুলেও রাখতে পারবেন, আবার চাইলে লাগিয়েও ইউজ করতে পারবেন।
জি জি,
এরপর চলে যাচ্ছি ম্যাভিক 3 এবং মিনি 3।
আচ্ছা,
অরিজিনাল যে ম্যাভিক 3 এবং মিনি 3 আছে হুবহু ডিজাইন, দুইটার কোয়ালিটি কিন্তু সেমই।
মানে দুইটা কালার আছে কিন্তু এটার, এটা হচ্ছে ম্যাট ফিনিশিং করা আছে না?
জি জি, এটা ম্যাট ফিনিশিং আর এটা হচ্ছে পলিশ ফিনিশিং। দুইটাতে কিন্তু একটা সেন্সর হবে, মানে বক্সে আলাদাভাবে দেওয়া যাবে।
জি,
আপনারা চাইলে যদি ইনডোরে উড়ান মানে খুলে উড়াতে পারবেন, আবার চাইলে সেন্সরগুলো ইনস্টল করে উড়াতে পারবেন।
আচ্ছা,
ভিতরে ইনডোরে চালালে সেন্সরটা খুলে চালাবেন, কারণ অবজেক্ট অনেক বেশি থাকে ইনডোরে, নাহলে drone টা আর কি কনফিউজ হয়ে যেতে পারে।
জি,
আর আউটডোরে চালালে সেন্সরটা ইনস্টল করে তারপর নির্দ্বিধায় চালাতে পারবেন।
আচ্ছা,
ম্যাভিক 3 মিনি 3 দুইটার মধ্যে কিন্তু দুইটা ভার্সন হয়ে থাকে, একটা হচ্ছে জিপিএস সহ আর একটা হচ্ছে জিপিএস ছাড়া। দুটোটাই আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে।
সাদা।
যারা যারা জিপিএস সহ নিতে চাচ্ছেন দাম দিচ্ছি মাত্র 16,500 টাকা।
ওকে,
এবং যাদের আর কি জিপিএসটা ম্যান্ডেটরি না, কোনো জায়গায় ট্যুর দেন না, অথবা নিজের বা আশেপাশে অথবা পার্শ্ববর্তী এলাকায় যারা drone উড়াতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু জিপিএস ছাড়াটাই প্রেফারেবল। জিপিএস ছাড়া নিলে দাম কিন্তু অনেকটাই কমে আসতে দিচ্ছে আজকে মাত্র 11,500 টাকায়। জি, জিপিএস ছাড়া যেটাই নেবেন দুইটার কোয়ালিটি সেম, 1 কিলোমিটার রেঞ্জ পেয়ে যাবেন, ব্যাটারি ব্যাকআপ পাবেন 40 মিনিট এবং ম্যাক্সিমাম হাইট ক্যাপাসিটি পেয়ে যাবেন 300 ফিটের মতো।
11,500 টাকায় যেটাই নেবেন। হ্যাঁ, যে
হ্যাঁ, যেটাই নেন জিপিএস সহ নিলে 16,500 এবং জিপিএস ছাড়া নিলে 11,500।
ওকে, ঠিক আছে। আচ্ছা, যেটা ভালো লাগে স্ক্রিনশট নেবেন, ওনাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন।
জি জি, এরপর চলে যাচ্ছি একবারে সেমি প্রফেশনাল ক্যাটাগরির কিছু drone এ।
আচ্ছা, তারপর?
দেখেন খুবই ইউনিক ডিজাইনের একটা drone নিয়ে আসছি, একবারে নিউ আসছে।
বাহ, এটা নিউ আসছে নাকি মডেলটা?
ডিজাইনটাও কিন্তু খুবই ইউনিক, সাইজটাও বলো এবং কালারটাও কিন্তু ভাই একবারে ক্রিম কালার, খুবই সুন্দর আকর্ষণীয়, সামনাসামনি দেখলে আরো পছন্দ হবে।
সাইজটাও তো বড়। আচ্ছা,
উপরে কিন্তু একটা 360 রোটেট সেন্সর যেটাকে আমরা বলি সেটা কিন্তু পেয়ে যাবেন, যে সেন্সরটা অটো রোটেট হয়।
ঠিক আছে।
হ্যাঁ, লেজার সেন্সর অটো রোটেট হয়।
লেজার সেন্সর যেটা,
এবং এটাতে ভাই ব্যাটারি লাগানোর সিস্টেমটাও কিন্তু অদ্ভুত। এটা আপনার যে বিশাল বড় ব্যাটারি, এরকম ইউনিক ডিজাইনের drone টাও কিন্তু আপনার জিপিএস পেয়ে যাবেন।
ব্যাটারি তো বড়।
হ্যাঁ, জিপিএস থাকছে, উপরে অ্যাটাচ লেজার সেন্সর পেয়ে যাবেন, রেঞ্জ পেয়ে যাবেন 2 কিলোমিটার এবং ব্যাটারি ব্যাকআপ পাবেন 40 মিনিট।
আচ্ছা
এটা দিয়ে যে কোনো ধরনের শর্ট ভিডিও অথবা যে কোনো ধরনের টিকটক রিলস অথবা কন্টেন্ট ক্রিয়েশন শুরু করতে পারবেন আপনারা।
আচ্ছা, জি জি,
ব্রাশলেস মোটর থাকছে। যারা যারা এই মডেল নিতে চাচ্ছেন মডেল নাম্বার হচ্ছে K80 Pro Max। হ্যাঁ, এটার মধ্যে কিন্তু আবার দুইটা কালার পেয়ে যাবেন, একটা হচ্ছে হোয়াইট কালার এরকম ক্রিম হোয়াইট, আর একটা হচ্ছে একবারে ব্ল্যাক কালার।
আচ্ছা,
যার যেটা পছন্দ নিতে পারবেন।
ব্ল্যাক কালার।
দাম দিচ্ছে আজকে মাত্র 18,500 টাকা।
কত? 18,500 টাকা নিতে পারবেন।
18,500 টাকায় K80 Max model. হ্যাঁ, যে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা, স্ক্রিনশট নেবেন অবশ্যই।
যারা যারা আর কি দোকানে আসতে চাচ্ছেন চলে আসবেন ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজার নিচতলায় 1/61 নাম্বার দোকান টয় বাজারে। এরপর সেম বাজেটের মধ্যে যারা যারা আর কি ঢাকার বাইরে থাকেন অথবা দূর দূরান্তে থাকেন তারা চিন্তায় মানে এটা কেটে দিন।
আচ্ছা, ঢাকার বাইরে কিভাবে নিতে পারবে? হ্যাঁ।
তারা নিশ্চিন্তে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ঘরে বসে অর্ডার করতে পারবেন। একদিনের মধ্যেই কিন্তু আপনাদের পছন্দের প্রোডাক্টটা আপনাদের বাসায় চলে যাবে মাত্র 500 টাকা অ্যাডভান্স করলেই। এবং অবশ্যই অ্যাডভান্স করার পূর্বে ভিডিও কলে দোকান প্রোডাক্ট দেখে তারপর কিন্তু টাকাটা অ্যাডভান্স করবেন। জি, এরপর চলে যাচ্ছি সেম বাজেটের মধ্যে একটা drone এ কিন্তু আমরা লেজার সেন্সরটা লাগিয়ে রেখেছি আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে।
আচ্ছা, এরপর? জি।
যখনই drone টা অন করবেন ক্যামেরা এবং সেন্সর অটো কিন্তু রোটেট হবে। হ্যাঁ,
আচ্ছা।
যখন drone টা উড়াবেন তখন কিন্তু সেমভাবে অটো রোটেট হবে, আপনার কিছু করতে হবে না।
জি।
যেই পাশে সাবজেক্ট থাকবে বা কোনো ধরনের যদি বস্তু থাকে drone টা কিন্তু সেখান থেকে আবার আগের জায়গায় চলে আসবে। সেন্সরটা এভাবে অটো রোটেট হবে একবার 360 ডিগ্রিতে। হ্যাঁ, এটা হচ্ছে KF108 model, range পেয়ে যাবেন 2 কিলোমিটার, সম্পূর্ণ HD কোয়ালিটির ক্যামেরা পেয়ে যাবেন দুইটা।
আচ্ছা আচ্ছা,
এটা দিয়ে যারা যারা এই মডেলটা নিতে চাচ্ছেন তাদের জন্য আজকে দাম দিচ্ছি মাত্র 18,500 টাকা। জি, 18,500 টাকায় কিন্তু ভাই মাত্র দুইটা না, আরও একটা মডেল পেয়ে যাবেন।
18,500 টাকার মধ্যে। ওকে। আচ্ছা, আর কোনটা?
টয় বাজারে আসলেই কিন্তু আপনারা সেম বাজেটের মধ্যে 2 থেকে 3টা মডেল পেয়ে যাবেন। হ্যাঁ, কালেকশনের একবারে বাজেট যেরকম হোক চয়েস যেরকমই হোক, বাজেট যেরকম হবে চয়েস যেরকম হবে, আপনার চয়েস মতো প্রোডাক্ট নিতে পারবেন।
এখন আপনার বাজেট যেরকম হয় সেই বাজেটেই পাবেন। আচ্ছা, ঠিক আছে।
এটা হচ্ছে একবার এলিয়েন লুকিং এর একটা drone AE8 Pro Max model.
ওকে।
এটার মধ্যে 360 লেজার সেন্সর পেয়ে যাবেন। এটার মধ্যে কোয়ালিফিকেশন সেম পেয়ে যাবেন, 2 কিলোমিটার রেঞ্জ পেয়ে যাবেন।
জি।
যারা যারা এরকম চমৎকার ডিজাইনের মানে drone টা নিতে চাচ্ছেন, একবারে বলতে গেলে পার্পল এবং ব্লু এর যে কম্বিনেশন সেটার একটা আলাদা একটা পেয়ে যাবেন। দিচ্ছে আজকে মাত্র 18,500 টাকা।
ওয়াও, লুকিংটা কিন্তু অনেক সুন্দর।
লুকিংটা কিন্তু খুবই ইউনিক। হ্যাঁ, 18,500 টাকা, একবারে টাকাটা অর্ধিক।
18,500 টাকা বাজেটের মধ্যেই কিন্তু হয়ে যাচ্ছে।
যারা যারা একটা ইউনিক ডিজাইনের লুক মানে drone চাচ্ছেন তারা কিন্তু এই মডেলটা দেখতে পারেন, AE8 Pro Max model.
জি। আচ্ছা।
এটা দিয়ে ধরেন যে কোনো ধরনের প্রফেশনাল জব অথবা যে কোনো ধরনের প্রফেশনাল ভিডিও আপনারা শুট করতে পারবেন।
আচ্ছা, ঠিক আছে।
এরপর চলে যাচ্ছি একবার প্রফেশনাল ক্যাটাগরিতে KF102 দিয়ে শুরু করছি।
জি। আচ্ছা, একদম প্রফেশনাল।
জি, সেমি প্রফেশনাল, কিন্তু এগুলো দিয়ে আপনার যে কোনো ধরনের কর্পোরেট লেভেলের জব অথবা প্রফেশনাল জব করতে পারবেন।
আচ্ছা।
3 এক্সিস গিম্বল ক্যামেরা পেয়ে যাবেন, অ্যান্টি শেকিং।
জি জি।
হ্যাঁ, যখন drone টা অনেক উচ্চতায় উড়াবেন বাতাসের প্রেসারে drone নড়াচড়া করলেও কিন্তু ক্যামেরা নড়াচড়া করবে না, একবারে ফোকাস করে লাগবে, একবারে ক্লিয়ার আসবে, 2K রেজলিউশনে ভিডিও করতে পারবেন।
আচ্ছা, ভিডিও কোয়ালিটি একদম স্মুথ থাকবে।
রেঞ্জ পেয়ে যাবেন 2 কিলোমিটার। বিগ সাইজের কিন্তু ব্যাটারি দেওয়া থাকবে দুইটা, লাগানোর সিস্টেমটাও কিন্তু ইউনিক।
ওকে।
এরকম বিগ সাইজের দুইটা ব্যাটারি পেয়ে যাবেন, পাওয়ার ব্যাটারি থেকে 20 থেকে 22 মিনিট, মোট 40 থেকে 45 মিনিট ফ্লাইং টাইম পেয়ে যাবেন। এবং এটাতেও কিন্তু আপনার উপরে সেন্সর পেয়ে যাবেন, হ্যাঁ, 360 লেজার সেন্সর যেটাকে আমরা বলি।
জি।
এবং প্রত্যেকটা প্রফেশনাল ক্যাটাগরি drone এ কিন্তু আপনারা SD card slot পেয়ে যাবেন, ডিরেক্ট মেমোরি মানে ডিরেক্ট SD card input করে আপনারা কিন্তু ডিরেক্ট 4K-তে একবারে মেমোরি কার্ডে ভিডিও সেভ করতে পারবেন।
আচ্ছা। আচ্ছা,
এবং এগুলোতে কিন্তু সম্পূর্ণ ফাইবারের পাখা পেয়ে যাবেন, একবারে বেন্ড হলেও কিন্তু কিচ্ছু হবে না, আবার আগের জায়গায় চলে আসবে।
ফাইবার পাখি। জি জি।
মডেল নাম্বার হচ্ছে KF102। যারা যারা এরকম সেমি প্রফেশনাল ক্যাটাগরি drone নিতে চান, আপনাদের নর্মালি 25 থেকে 30 হাজার টাকা বাজেট করতে হয়, কিন্তু এটা আজকে দিচ্ছি মাত্র 23,500 টাকায়।
ওকে, 23,500 টাকার মধ্যে।
23,500 টাকায় KF102, একবারে সেমি প্রফেশনাল ক্যাটাগরি drone, আর কি প্রফেশনাল যে কোনো ধরনের জব টব করতে পারবেন, ভিডিও শুট করতে পারবেন।
আচ্ছা, একদম প্রফেশনাল drone পাচ্ছেন আপনারা। জি জি। আচ্ছা।
যারা যারা এরকম সেমি প্রফেশনাল ক্যাটাগরি drone নিতে চাচ্ছেন, দাম পড়বে মাত্র 23,500 টাকা।
ওকে, তারপর কোনটা দেখবো?
একই বাজেটের মধ্যে কিন্তু আরও একটি drone আছে আমাদের কাছে, SG907। যাদের আর কি হোয়াইট কালারটা প্রিফারেবল না, একটু অন্য ধরনের ডিজাইন প্রয়োজন, তারা কিন্তু এটা দেখতে পারেন।
জি জি।
একবার নেভি ব্লুর মধ্যে SG907, 3 axis gimbal camera পেয়ে যাবে। মেমোরি কার্ড স্লট তো থাকছেই, ব্যাটারি থাকছে দুইটা এরকম বিশাল বড় সাইজের এবং জি বিগ সাইজের, এবং লাগানোর মানে ইয়াটাও ইউনিক এবং একবার সম্পূর্ণ রেড কয়েল পেয়ে যাচ্ছেন।
আচ্ছা। বাহ, বিগ সাইজের ব্যাটারি।
হ্যাঁ, কয়েলটা কিন্তু ইউনিক।
জি জি,
নর্মালি সবগুলো drone এ কিন্তু ইয়েলো কালার থাকে, এটা কিন্তু একবার রেড কালার পেয়ে যাবেন।
রেড কালার, আচ্ছা
ফাইবারের পাখা, যাদের আর কি SG907 এই ডিজাইনটা পছন্দ, আজকে দিচ্ছি মাত্র 23,500 টাকায়। জি, 23,500 টাকা।
23,500 টাকা নিতে পারবেন।
একবার professional category S135 EIS Pro model. হ্যাঁ, ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার এবং কালারটাও কিন্তু ভাই খুবই ইউনিক।
আচ্ছা,
একবারে ম্যাট ফিনিশিং মধ্যে যারা drone চাচ্ছেন, 3 এক্সিস গিম্বল ক্যামেরা, একবার 4K কোয়ালিটিতে ভিডিও করতে পারবেন। রেঞ্জ পেয়ে যাবেন 3 কিলোমিটার এবং বিশাল বড় সাইজ, সাইজটা কিন্তু আমার প্রায় হাতের সমান।
জি জি, আচ্ছা, হাতের সমান।
হ্যাঁ, স্টেবিলিটি খুবই ভালো থাকবে। ব্যাটারিতে আপনার 40 থেকে 45 মিনিট পর ফ্লাইং টাইম পেয়ে যাবেন। উপরে কিন্তু একটা লেজার সেন্সরও বসাতে পারবেন, এটা কিন্তু আলাদাভাবে আসে।
আচ্ছা,
একবারে professional category drone, SIM card slot পেয়ে যাবেন।
জি জি,
একবারে যে কোনো ধরনের কর্পোরেট লেভেলের জব হোক, সিনেমাটোগ্রাফি হোক, ওয়েডিং ফটোশুট হোক অথবা ওয়েডিং ফটোগ্রাফি মানে ভিডিওগ্রাফি হোক, সেই সব ধরনের কাজ কিন্তু এগুলো দিয়ে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, জি জি, করতে পারবেন। আচ্ছা
চমৎকার কিন্তু সামনে লাইটিংও পেয়ে যাবেন। হ্যাঁ, লাইটিংও থাকবে চমৎকার।
আচ্ছা,
যারা যারা এই মডেলটা নিতে চাচ্ছেন S135 EIS Pro, একবারে প্রফেশনাল ক্যাটাগরি।
জি জি,
নর্মালি কিন্তু তাদেরকে 35 প্লাস বাজেট করা লাগে, কিন্তু আজকে এটা দিচ্ছি মাত্র 28,500 টাকায়।
28,500 টাকা নিতে পারবেন।
28,500 টাকা একবারে প্রফেশনাল ক্যাটাগরি drone. হ্যাঁ,
জি জি, আচ্ছা,
এরপর চলে যাচ্ছি একবারে প্রফেশনাল, একবারে ধরেন সবকিছুই তো একটা টপ লেভেলে কিছু একটা থাকে, সেরকম টপ লেভেলে একটা drone নিয়ে আসছি F7S।
জি জি, আচ্ছা
হ্যাঁ, এটার মধ্যে কিন্তু ধরেন আমি একটু পাখাটা ওপেন করে দেখাই, কি বিশাল বড় বড় পাখা, সাইজটাও কিন্তু বিশাল এবং এটা দেখতে কিন্তু একটা মিনি বাস সাইজের মতো।
আচ্ছা, সাইজটাও কিন্তু বিশাল। জি জি,
নিচে কিন্তু একবারে অ্যাকশন ক্যামেরা পেয়ে যাবেন। হ্যাঁ, এটা একটু আপনাকে ওপেন করে দেখাই, নিচে কিন্তু একবারে 4K কোয়ালিটিতে অ্যাকশন ক্যামেরা পেয়ে যাবেন।
আচ্ছা
জি, এই যে দেখেন, একবারে গিম্বল সিস্টেম ক্যামেরা, একবারে 4K কোয়ালিটিতে ভিডিও করতে পারবেন এবং এটাতে কিন্তু আপনার ক্যামেরাতে SD card install করতে পারবেন। হ্যাঁ, ক্যামেরাতে একবার SD card install করতে পারবেন, একবারে 4K কোয়ালিটিতে ভিডিও করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, অর্থাৎ মেমোরি লাগাতে পারবেন।
3 কিলোমিটার রেঞ্জ পেয়ে যাবেন, 3 কিলোমিটার যাবে আবার আসবে।
জি জি,
আপনি চাইলে 3 কিলোমিটার পাঠায় 1K return দিবেন, আবার এক জায়গায় চলে আসবে।
আচ্ছা
যারা যারা ধরেন 50 থেকে 60 হাজার টাকায় DJI mini কেনার চিন্তা করতেছেন, তাদেরকে বলবো DJI mini না কিনে এই প্রোডাক্টটা কিনতে অনেক টাকা সেভ হবে এবং সবকিছু একবারে হুবহু সেম পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
কোয়ালিটি, ভিডিও কোয়ালিটি এবং ভিতরে যে ফিচার থাকে সবকিছু কিন্তু সেম পেয়ে যাবেন। বিশাল সাইজের কিন্তু ভাই ব্যাটারি পেয়ে যাবেন। ব্যাটারিটাই বলতে গেলে কিন্তু drone এর সমান, এরকম কিন্তু দুইটা ব্যাটারি থাকবে, পার ব্যাটারিতে 25 থেকে 26 মিনিট করে মোট 50 থেকে 52 মিনিট ফ্লাইং টাইম পেয়ে যাবেন।
জি,
এবং এটা কিন্তু ভাই 2024 সালের টাইপ সি পোর্ট।
আচ্ছা,
হ্যাঁ, 2000 আগের বছরের যে মডেলটা সেটা কিন্তু টাইপ বি ছিল, 24 সালের কিন্তু টাইপ সি পোর্ট থাকবে, একবারে যেটা আপডেটেড।
ঠিক আছে,
F7S দিচ্ছে আজকে মাত্র 37,500 টাকায়।
37,500 টাকা নিবে, ঠিক আছে।
37,500 টাকায় কিন্তু আপনার DJI mini 2 এর যে drone মানে drone এর যে টেস্টটা আছে সেটা কিন্তু পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনার 10 থেকে 15 হাজার টাকা কিন্তু আরো সেভ হয়ে যাবে। হ্যাঁ, একবারে 4K কোয়ালিটিতে সিনেমাটোগ্রাফি, ওয়েডিং ফটোশুট অথবা ওয়েডিং মানে ভিডিওগ্রাফি, যে কোনো ধরনের কর্পোরেট লেভেলের জব, কন্টেন্ট ক্রিয়েশন ইত্যাদি করতে পারবেন।
আচ্ছা,
F7S এ দিচ্ছি আজকে মাত্র 37,500 টাকা। জি, এটার মধ্যে কিন্তু আরো একটি ভার্সন আছে F7, সেটার দাম কিন্তু পড়বে 32,500 টাকা।
ঠিক আছে। আচ্ছা, মোটামুটি তো আমরা অনেক মডেল দেখলাম না?
জি, অনেক ভিডিও দেখে ফেললাম। এখন আমাদের কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট ডিসপ্লে দেওয়া পসিবল না। যদি কারো এমন কোনো প্রোডাক্ট আর কি পছন্দ হয়ে থাকে যেটা আমাদের ডিসপ্লেতে নাই, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা কিন্তু বিস্তারিত তথ্য আপনাকে জানিয়ে দিব এবং প্রত্যেকটা মডেলই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। হ্যাঁ, যারা মানে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ।
আচ্ছা।
আবার আমাদের শপের লোকেশনটা আবারও বলে দিচ্ছি, ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজার নিচতলায় 1/61 নম্বর দোকান, টয় বাজার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।